আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। ফার্স্ট টাইম একটা ভিডিও দিয়েছিলাম, সেরকমই আরেকজন ভাই আমাদেরকে এরকম একটা ঘটনা বলেছে। সেও আমার বন্ধু হচ্ছে, তারও বাড়ি মুর্শিদাবাদ, আমারও বাড়ি মুর্শিদাবাদ, ঠিক পশ্চিমবঙ্গেই। তো তার গল্পটা আমার নিজের ভাষায় বলতে চাই। তার নাম হলো মাহিদ এবং আমার নাম আশা করি সবাই জানেন, তো আমার নাম বলছি না, এবং যে আমাকে গল্পটা দিয়েছে তার ভাষায় আমি আপনাদেরকে গল্পটা খুলে বলার ইনশাল্লাহ চেষ্টা করব। তো আমি এক সময় হোস্টেলে পড়াশোনা করতাম। তো সেই হোস্টেলে ছয়জন আমরা কাছের বন্ধু ছিলাম। পুরো হোস্টেলটাই বন্ধু ছিল, ঠিক অতটা গুরুত্ব দিতাম না, কিন্তু আমরা ছয়জন পারফেক্ট বন্ধু ছিলাম। তো আমরা সেই হোস্টেলে একসাথে পড়াশোনা করতাম। তো ঠিক এক সময় যে হোস্টেলে থাকতাম তার সামনের দিকে একটা ঈদগাহ ছিল। ঈদগাহটা পার করে একটু খানিক্ষণ গিয়ে একটা বড় ঝিল, যাকে আমরা পুকুর বলি। তো ঠিক সেই ঝিলের পাশেই একটা বড় লম্বা চওড়া একটা রাস্তা, রাস্তার ডান দিকটাই পুরোটাই ফাঁকা একটা মাঠ। আর যে রাস্তাটার কথা বলছি সে রাস্তাটার আশেপাশে বড় বড় তাল গাছ ছিল। তো ঠিক একদিন কি হলো, সেই রাস্তা পের পার করিয়ে পাশের গ্রামে একটা মেলার আয়োজন করা হয়েছে। সেই আমরা ছয় বোন বন্ধু মেলায় যাওয়ার টার্গেট করলাম। তো আমরা ছয়জন বন্ধু মেলায় যাব। তো আমরা শিক্ষকের কাছে ছুটি নিতে গেলাম। তো শিক্ষক আমাদেরকে ছুটি দিল না সে বিষয়ে। তো আমরা কি করলাম, রাত দশটা পার হয়ে এগারোটা যখন হয়ে গেল, আমরা শিক্ষকদের কাছে আর ছুটি নিলাম না। ঠিক আমরা সবাই মিলে সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। সেই যাওয়া শুরু করি, সেই ঈদগাহ পার করে ঝিলটা যখনই পার করব, সে ঝিলে বড় বড় তাল গাছ ছিল, একটা হাওয়া বইল। সেই ঝিল আমরা সে রাস্তা দিয়ে পার করলাম। তো রাস্তাটা কেমন ছিল, যেমন পাহাড় হালকা নরম উঁচু হয়, তো রাস্তাটাও ঠিক ওরকম একটু উঁচু অবস্থায় ছিল। তো সে রাস্তা দিয়ে আমরা সাইকেলটা হাঁটিয়ে সবাই মিলে সাইকেলটা তুললাম। তারপর আবার রওনা দিলাম। তো সেই মেলায় রাত একটা বেজে গেল আমাদের ফিরতে। ফেরার সময় আমরা যখন সেই রাস্তা দিয়ে আসছিলাম, ঠিক তেমনই আমার চোখে হঠাৎ দূর অবস্থায় ঝিলের দিকে একজন সাদা কাপড় পরে একটা মানুষ দেখলাম। তো তার মুখটা ছিল পুরো কালো, আগুনে পোড়ার মতো। ঠিক তেমনই এতটাই ভয়ঙ্কর, দেখেই আমি চমকে গেলাম। তারপরে পরেই আমি দেখলাম তার চোখগুলো যেন রক্ত জমা লাল টকটকে, চোখগুলো যেমন আগুনের মতো জ্বলছে, ঠিক তেমনই তার সাদা কাপড় পরা দেহ আর সেই লালচে কালারের চোখ, তার মুখটা যেমন পুরো পোড়ানো আর সেই মুখ যেন জড়ো জড়ো হয়ে আছে, মুখটা খুবই ভয়ঙ্কর। আমি দেখা মাত্রই কাউকে কিছু বললাম না। আমি বন্ধুদের মাঝখানে ঢুকলাম। ছয়জন বন্ধু একসঙ্গে যাচ্ছিলাম। যাওয়ার পর তাদের মাঝখানে আমি ঢুকলাম, কাউকে কিছু বললাম না, কারণ আমি যদি এদেরকে কিছু বলে থাকি এরা আরও একটু ভয় খেয়ে যেতে পারে। ঠিক তেমনই কাউকে কিছু না বলে তাদের মাঝখানে আমি ঢুকে গেলাম। ঠিক ঢোকার পরে পরেই একটু এগানোর পরে যখন আমি ঝিলটার ওই সেই পাহাড়ের মতো উঁচু রাস্তাটা যখন উপরে যখন আমরা উঠে গেলাম, পেছন দিকটায় আমি একবার তাকালাম। তাকানোর পরে দেখি সেই যে জিনিসগুলো দেখলাম, দশ এগারো জনের মতো একটা দল বেঁধে নিল তারা। দল বেঁধে তারা যেহেতু দেখলাম, আমরা তারপর আমার বন্ধুদেরকে বললাম, ওই দেখ কেউ কি তোরা কিছু দেখতে পাচ্ছিস? ছয়জন বন্ধুই বলল যে হ্যাঁ, আমরা সব দেখতে পাচ্ছি। ঠিক দেখার পরে দেখলাম তারা যেন মাটিতে শুয়ে গেল। শুয়ে যাওয়ার পরেই তারা হাতগুলো মাটিতে ফেলে যেমন করে কি আর্মিরা যেভাবে টেলিং দেয় ঠিক তেমনই তাদের দেহসহ ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে উপরের দিকে উঠতে লাগলো। এটা দেখার পর আমরা যে ছয়জন বন্ধু ছিলাম, একজন বন্ধু খুবই দুর্বল ছিল, সে দেখার পর সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। তাকে যাহাই তাহাই করে অজ্ঞান থেকে জ্ঞান ফেরানোর পরাপরই আমরা সঙ্গে সঙ্গে ওখান থেকে আস্তে আস্তে দোয়া দুরুদ পড়তে পড়তে সামনের দিকে এগালাম। এগোনোর পরেই একজন বড় সাহসী ভাই ছিল, তারা বলল একটু দৌড়ে চলো। আমরা দৌড়ে পা চালালাম। পা চালানোর পরেই আমরা ঈদগাহের ভিতরে ঢুকে গেলাম। আমাদের সকলের গায়ে কাটা কাটা লোম, সকলেই ভয় অবস্থায় আছি। ঠিক আমরা আবার দেখলাম তারা দল বেঁধে শুয়ে শুয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। এটা দেখার পর আমরা চমকে গেলাম। সকলের বুক যেমন ধড়পড় ধড়পড় করতেছে। আমরা ওখানে যাওয়ার পর কিছুক্ষণ থামলাম। ঈদগাহে থামার পর আমরা দোয়া দুরুদ আবার পড়লাম। যখনই আমরা ঈদগাহ থেকে বের হলাম, বের হওয়ানোর সঙ্গে সঙ্গে দেখলাম তারা তিনজন নয়, চারজন নয়, সাতজন গ্রন্থি অবস্থায় লাইন দিয়ে দাঁড়িয়ে গেল আমাদের চোখের সামনে। তাদের চোখ দিয়ে যেন আগুনের মতো লাল জল জল করে উঠল। ঠিক তেমনই আমরা সকলে আবার ভয় খেয়ে গেলাম। আমাদের দুর্বল বন্ধুটা আবার অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পরে আবার তাকে জ্ঞান ফেরানো হলো। জ্ঞান ফেরানোর পর আমরা সবাই হতভাগের মতো দাঁড়িয়ে আছি, দুয়ার দূরত পড়ছি। ওরা সঙ্গে সঙ্গে হাওয়ার সঙ্গে মিশে গেল। খানিকক্ষণ যাওয়ার পরেই দেখলাম ঝিল থেকে যেন চারজন মহিলার রূপে বড় বড় চুল নিয়ে আমাদের সামনের দিকে উঠে চলে আসলো। এটা দেখার পর আমাদের লোম খাড়া হয়ে গেল। আমরা কেউ কিছু করতে পারলাম না। আমাদের সেই দুর্বল বন্ধুটা পুনরায় আবার অজ্ঞান হয়ে গেল। তাকে আবার জ্ঞান ফেরানোর পরাপরই আমরা আবার দৌড়ে গিয়ে ঈদগাহের ময়দানে ঢুকে গেলাম। ঠিক ওখানে কিছুক্ষণ থামার পর আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। সকলে একদম বুক সাহস ফুলিয়ে আছি। ঠিক তেমনই দূর থেকে আওয়াজ আসে, তোরা কোথাও যাস না, তোদের ক্ষতি হতে পারে। এটা শোনার পর আমাদের গায়ের লোমগুলো যেন আরও খাড়া খাড়া কাটার মতো হয়ে গেল। আমরা স্থিরভাবে মাটিতে দাঁড়াতে পারছি না। আমাদের বুকগুলো ধড়ধড় করে কেঁপে উঠল। আমরা খুব ভয়ন্ত অবস্থায় থেকে গেলাম। আমরা যাওয়ার জন্য ঠিক প্রস্তুতি নিচ্ছি। যখন আমরা ঈদগাহের ময়দান থেকে বেরোলাম, কাউকে দেখতে পেলাম না। ঠিক তখনই আমরা আস্তে আস্তে আবার হাঁটা ধরলাম। খানিকক্ষণ গিয়ে দেখি আমরা আবার পুনরায় ঝিলের পেছনের দিকে চলে গিয়েছি।
এটা দেখার পর আমরা অবত অত হতবাক হয়ে গিয়েছি, চমকে গিয়েছি, আমাদের মাথায় কোনো কাজ করছে না। আমাদের দুর্বল বন্ধুটা পুনরায় আবার অজ্ঞান হয়ে গেল। আমরা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে তাকে জ্ঞান ফেরালাম। কাউকে দেখতে পারছি না, পুরো ফাঁকা মাঠ। রাত তখন একটা চল্লিশ মিনিট বাজে। ঠিক তখনই আমরা আবার পুনরায় সকলে সাহস নিয়ে বুক ফুলিয়ে আবার হাঁটা ধরলাম। যখন আমরা আবার সেই ঝিলের রাস্তায় উঠলাম, তখন নিচের দিকে তাকিয়ে দেখি তারা আবার পুনরায় মাটিতে ছেঁচড় দিয়ে আবার শুয়ে শুয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা পুনরায় ঈদগাহটা যায় তাই করে পার করা মাত্রই আমাদের দুর্বল বন্ধুটা আবার অজ্ঞান হয়ে গেল। এটা দেখার পর আমরা আর কাউকে কিছু বললাম না। যান বাঁচানোর জন্য আমরা আবার দৌড় দিলাম। সেই দুর্বল বন্ধুটা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রইল। আমরা সকলে দৌড়ে গিয়ে সেই মিশনে হাজির হলাম। হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের শিক্ষকের গেটে জোরে জোরে দাঁড় বাড়ি দিই, ধাক্কা দিই। শিক্ষক ঘুষমুষিয়ে উঠে বলল, কি হয়েছে? আমরা শিক্ষককে নিয়ে সেই জায়গায় গেলাম যে আমাদের এক বন্ধু এরকম অজ্ঞান হয়ে গিয়েছে। শিক্ষককে পুরো কথাটা আমরা খুলে বললাম। ঠিক তেমনই শিক্ষক আমাদের সামনে সেই জায়গায় গেল, দেখলো যে আমার দুর্বল বন্ধু অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তাকে আমরা আবার সেই দোয়া দুরুদ পড়ে কোনো রকম জ্ঞান ফেরানোর পর জ্ঞান ফেরানোর পর দেখলাম কে যেন দূর থেকে আমাদেরকে চেয়ে চেয়ে দেখছে। তিন থেকে চারজন আমাদেরকে যেন দূর দূর থেকে দেখছে। আমাদের শিক্ষক এটা দেখলো, দেখার পর বলল, আরে তোমরা এখানে কি কারণে আসলে? আর তোমরা যখন এসেছো কই একবার আমাকে জানানোর প্রয়োজন মনে করোনি? কাকে বলে এসেছো তোমরা? জায়গাটা খুব খারাপ, তোমরা জানো না? আগে ওরকম চার পাঁচবার এরকম ঘটনা ঘটেছে, তোমরা এখান থেকে দূরে থেকো। শিক্ষকের মুখে এই কথা শোনার পর আমরা পুনরায় হোস্টেলে হাজির হলাম। হোস্টেলে হাজির পর আমাদের সকলের গায়ে হাত পা যেন থরথর থরথর করে কাঁপছে, কোনো রকম থামার কোনো যুক্তি নেই, চুক্তি নেই। আমরা খুব চিন্তিত হয়ে গেলাম। সারা রাত সে ভাবনা ভেবে গেলাম, কারোর চোখে কোনো ঘুম এসলো না। তারপর আমি সেই হোস্টেলটা ছেড়ে চলে গেলাম। তো এখানেই আমার গল্প সমাপ্ত। ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম গল্প অবশ্যই আপনাদের সামনে প্রতিদিনের ন্যায় হাজির করব। যদি ভালো লেগে থাকে এবং যদি আপনাদের কারোর সঙ্গে ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের নাম্বারটা দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ওখানে আমাদেরকে বলবেন, অথচ মুখে না বলতে পারলেও কলে ভালো করে গল্পটা শোনার চেষ্টা করবেন। আমরাও আপনাদের গল্পটা এখানে তুলে ধরার ইনশাল্লাহ চেষ্টা করব। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।